বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম তো আপনি শুনেই থাকবেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিভিন্ন রকম মন্তব্য করেছিলেন গত মামলায়। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমরা শুনে আসছি সেই অভিজিৎ গাঙ্গুলি যখন বিচারক ছিলেন তখন থেকেই তার হেডলাইনে তার নাম বারবার আসে। সেরকম একজন আইনজীবী এবারে কিন্তু তিনি নিজেই ধাক্কা খেয়ে গেছেন। দীর্ঘদিন ধরে আটকে রয়েছে নিয়োগ, আদালতে চলছে মামলা। কর্মশিক্ষা, শারীরশিক্ষা বা এসএলএসটি নিয়োগ মামলায় পক্ষ হতে চেয়ে কলকাতা হাইকোর্টে আবেদন জানিয়েছিলেন প্রায় পাঁচশো চাকরি প্রার্থী। এদিকে পাল্টা চাকরি প্রার্থীদের সামনে আবেদনে আপত্তি জানিয়েছিলেন আবেদনকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। শুক্রবার কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি চলাকালীন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মৌখিক আপত্তি আর শুনলই না হাইকোর্ট। রীতিমতো আদালতে ধাক্কা খেয়েছেন হেভিওয়েট এই আইনজীবী। তার বিরোধিতার যুক্তির পাল্টা বিচারপতি বিশ্বজিৎ বসু জানতে চেয়েছেন, কেন ওই পাঁচশো চাকরি প্রার্থী মামলায় পক্ষভুক্ত হতে পারবে না, কী কারণে? এরপরই কুড়ি মার্চ মামলার পরবর্তী শুনানিতে এই বিষয়ে হলফনামা পেশ করে জবাবদিহি করার জন্য মূল মামলাকারীকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। দু হাজার ষোলো সালের এসএলএসটির মাধ্যমে কর্মশিক্ষা ও শারীরশিক্ষার চাকরিপ্রার্থীদের নিয়োগের প্যানেল তৈরি হয়েছিল, যার মধ্যে অধিকাংশ চাকরিপ্রার্থী নিয়োগপত্রও হাতে পেয়ে গিয়েছিলেন। এরপরই হয় বিপত্তি। গুটি কয়েক অযোগ্য প্রার্থী মামলা করায় গোটা নিয়োগ প্রক্রিয়াই এখনও পর্যন্ত রয়েছে আটকে। অভিযোগ, বিকাশ রঞ্জন ভট্টাচার্যর ওই মামলার কারণেই নিয়োগ আটকে রয়েছে। দু হাজার বাইশ সালে রাজ্য সরকারের তৈরি অতিরিক্ত ষোলোশো শূন্যপদ নিয়ে এই মামলা চলছে কলকাতা হাইকোর্টে। অভিযোগ আছে যে অনেক যোগ্য চাকরিপ্রার্থী সুপারিশপত্র পেলেও নিয়োগ কিন্তু পাননি। মূল মামলাকারীর তরফে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যর দাবি, তার মক্কেলকে বঞ্চিত রেখে উল্টো পথে নিয়োগের চেষ্টা করছে রাজ্য সরকার। পাল্টা রাজ্যের দাবি, রাজ্য নিজের অধিকারেই ক্যাবিনেটে এই শূন্যপদ তৈরির সিদ্ধান্ত নিয়েছে। যোগ্য চাকরিপ্রার্থীরা যাতে কর্মহীন না হন তার জন্য এই পদ তৈরি হয়েছে। সুপ্রিম কোর্টে যে মামলা বিচারাধীন, একটা মেমো নম্বর ছাড়া তার সঙ্গে এই মামলার কোনো সম্পর্ক নেই বলেও কোর্টে জানিয়েছে রাজ্য। এদিকে যোগ্য প্রার্থীদের আইনজীবী এই মামলায় পক্ষভুক্ত হতে আবেদন করে দাবি করেন, এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো অস্বচ্ছতা প্রমাণিত হয়নি। বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের দেওয়া নির্দেশ মতোই নিয়োগ সম্পন্ন হয়েছে। যারা নিয়োগ পেয়েছেন প্রত্যেকে প্যানেলে অন্তর্ভুক্ত ছিলেন, তাই অকৃতকার্য কোনো প্রার্থী সফল তালিকাভুক্ত প্রার্থীদের নিয়োগ নিয়ে চ্যালেঞ্জ করতে পারে না। এই বিষয়ে আপনার কী মতামত দর্শক বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-য়।